বাড়িতে পনির এলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই করে দেখো, খেতে দারুণ লাগে। তার জন্য কি কি লাগবে? লাগবে পনির, গাজর, ক্যাপসিকাম আর আলু। সব কিছুই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি একই রকমভাবে। আর নিয়েছি টমেটো আর মটরশুঁটি। চলো এবারে শুরু করা যাক রান্নাটা। কড়াইতে আমি দেখো বেশ খানিকটা তেলই দিয়েছি। সব সবজিগুলো আমি একে একে ভেজে নেব। আগে দিয়ে দেখো দিয়ে দিলাম গাজর। গাজরটার মধ্যে অল্প একটু নুন দিয়ে আমি গাজরটা ভাজতে দিয়ে এদিকে মশলাটা রেডি করে নেব। নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর সামান্য সাদা তিল। অল্প একটু জল নিয়ে এটাকে বেটে নেব। এরপরে দেখো গাজরটা ভাজা হয়ে গেছে, আমি এখানে তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আলু। আলুটাও গাজরের মতন একই রকমভাবে ভেজে আমি তুলে নিচ্ছি। এরপরে পনিরটা ভেজে নেব। পনিরটা একে একে দিয়ে দেখো হালকা, বেশি কড়া ভাজবো না, হালকা মিডিয়াম ভেজে আমি তুলে নিয়েছি। এখানে পনিরটা আমি জল আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে পনিরের ভেতর নুনটা ঢোকে। এরপরে ওই তেলেই দেখো আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। এরপর দেব টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি একটু হালকা নেড়েই দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভেজে আগে থেকে তুলে রাখার দরকার নেই, কেননা ক্যাপসিকামটা তাড়াতাড়ি গলে যায়। এবারে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর মটরশুঁটি দিয়ে আমি হালকা একটু নেড়েই দিয়ে দিয়েছি হলুদ। এখানে আমি একদম অল্প দিয়েছি হলুদটা, কেননা এই রেসিপিটা একটু সাদা সাদাই দেখতে ভালো লাগে। এরপরে বেটে রাখা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন কষিয়ে নেব। মিক্সির বাটি ধোয়ার জলটা আমি এবারে এখানে ঢেলে দেব। ঢেলে আমি জোর গ্যাস করে এই মশলাটাকে কষিয়ে নেব। যেই মশলাটা কষে আসবে অমনি আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর গাজরটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু কষিয়ে দিয়ে দিলাম পনিরটা। পনিরটাকে দেওয়ার পর কিন্তু খুব হালকা হাতে নাড়তে হবে যাতে পনির ভেঙে না যায়। এবারেই দেখো দিয়ে দিলাম জল পরিমাণ করে। তোমরা যতটা ঝোল রাখবে সেই পরিমাণ করে জল দিও। ভালো মতন ফুটে এলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি আর গরম মশলা গুঁড়ো। এই রেসিপিটা কিন্তু রুটি বলো, ফ্রাইড রাইস বলো, খুবই ভালো লাগে। একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে জানিও আমায় কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
পনিরটা ভালো মতন ফুটে এসছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। পনিরটা আমি নিয়েছি রুটির সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না। আজকের মতন এখানেই টাটা, আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে।